শীতে কষ্ট হয় না থাকতে?
হ্যাঁ, কষ্ট তো হয়, শীতে আবার কষ্ট হয় না, কষ্ট তো হয়।
পরিবারে এমনি আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে আজকে পনেরো ষোলো সতেরো বছর। আর পরিবারে বাবা মা ভাই বোন দুই মেয়ে আছে।
আপনার ছেলে কি? ছেলে আছে? ছেলে মানে কেউ নেই আপনার?
ছেলে নাই। আছে, আছে।
রুজি করার মতো কেউ নেই?
না, উজি করার মতন কেউ নাই।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে গরিব অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ কার্যক্রম চলছে।
আমরা bnp র কার্যালয়ে আসছি, bnp র নেতারা আমাদেরকে কম্বল বিতরণ করতেছে শীতের জন্য, আর এই জন্য আমরা আসছি সবাই।
এর আগে কেউ দিচ্ছে কম্বল?
জি না, দেয় নাই, আমি পাই নাই কখনো।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে।
কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা রিক্সা চালান। এখানে আছে আসলেন কেন?
এনে আইছি শীতের দিন কম্বল দিব, এই কম্বলের আশায়।
আর শীতের সময় কষ্ট হয়?
শীতের বেলা কষ্ট হয়। bnp কার্যালয় থেকে কম্বল দিতেছে।
আর কম্বল আছে কিনা ঘরে?
আছে, ঘরে প্রচন্ড আছে, অফিসে আছে, আমার নিজের ঘরে নাই।
ঘরে নাই তো কিভাবে থাকেন?
এই যে চাদরের মধ্যে, চাদরের মধ্যে।
এখানে কেন দাঁড়িয়ে?
এখানে মানে bnp র থেকে ইয়া কম্বল বিতরণ হয়েছে, সেই জন্য দাঁড়াইছি। ঘরে কোনো কম্বল নাই, এখান থেকে দুইটা কম্বল পাইছি।
এখানে হাজার হাজার জনতা আজকে আমাদের bnp র কার্যালয় নয়াপল্টন থেকে কম্বল বিতরণ করতেছি অসহায় মানুষের হাতে। bnp সবসময় অসহায় মানুষের পাশে ছিল এবং আছে, থাকবে সারা জীবন। স্যার আসলেই আমরা অল্প কিছুক্ষণের মাঝে কম্বল এখানে বিতরণ করব।
গোবিন্দগঞ্জ থানা আমার বাড়ি, আমার নিঙ্গন ভাইয়ের লোক, নিঙ্গন ভাইয়ের লোক। হ্যাঁ, আমরা অরিজিনাল ধানের শীষ করি, অরিজিনাল ধানের শীষ। আমার বাড়ি বগুড়া, শীতের কাপড় নেওয়ার জন্য যাচ্ছি। এটা bnp আল্লাহ ভাইয়েরা দিতেছে। তারেক ভাই বলছে শীতের তো মানুষের জন্য কম্বল দাও, আমরা নিঙ্কন ভাইয়ের লোক, নিঙ্কন ভাইয়ের লোক।
আমরা এসেছি কম্বল নিতে। কালকে জিয়া, শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী, এই জন্মদিন, হ্যাঁ, এই হিসাবে আজকে কম্বল বিতরণ করছে, আমরা কম্বল নিতে আসছি।
একজন রিক্সা চালক দলের সংগঠনে একটু জড়িত, তো তাই আমি আমাদের অঙ্গ সংগঠন হিসাবে আমি যতটুকু সহযোগিতা করার, মানে লোকজনকে মেনটেন্যান্স করা এবং লাইন সুন্দরভাবে করার, কম্বল বিতরণের জন্য সুন্দরভাবে যেন প্রত্যেকটা লোকে, গরিব দুঃখী মানুষ, প্রত্যেকটা লোক অসহায় মানুষ যেন পায়, এই ব্যবস্থা করার জন্য আমি খুবভাবে bnp র তরফ থেকে bnp র তরফ থেকে এবং এবং আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এবং এই bnp র চেয়ারম্যান যে রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা শীত বস্ত্র বিতরণ করার চেষ্টা করতেছি।